হাই, আসসালামু আলাইকুম। আমরা প্রায় সময় একটা শব্দ শুনে থাকি, সেটা হচ্ছে ভ্যালু প্রপোজিশন। হয়তো কোনো business কেস কম্পিটিশন বা business রিলেটেড কোনো আর্টিকেল হইতে পারে বা কোনো ভিডিও হইতে পারে, এবং আমরা যারা business স্টুডেন্ট আছি বা ইভেন হচ্ছে business বা স্টার্ট আপের সাথে আছি, তারা প্রায় সময় এই শব্দটি বা এই টার্মসের সাথে পরিচিত এবং অনেকবার শুনেছি। অনেকের ভেতরে একটু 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 কনফিউশন আছে জিনিসটা আসলে কি, প্রপার একটা ভ্যালু প্রপোজিশন জিনিসটার মানেটা কি বোঝানো হয়। আবার অনেকে হয়তো জানেন, আবার অনেকে হয়তো জানেন না, বাট টার্মস বা এই ওয়ার্ডটা সম্পর্কে পরিচয় আছে। আজকে আমরা এই ভ্যালু প্রপোজিশন এই ওয়ার্ডটা সম্পর্কে জানবো, এটার মানেটা আসলে কি অ্যাকচুয়ালি। সো startup বা business এর ভাষায় ভ্যালু প্রপোজিশনের আমি যদি এটাকে ব্রেকডাউন করি ভ্যালুটাকে, ফার্স্ট অফ অল ভ্যালুটা মানে হচ্ছে যে আমি সার্ভিস বা প্রোডাক্টটা দিচ্ছি, সেই সার্ভিস বা প্রোডাক্টের মধ্যে আমি কী ভ্যালু দিচ্ছি। হ্যাঁ, আমি কোনো সেবা দিচ্ছি, সেটার মধ্যে আমি কী ধরনের ভ্যালু দিচ্ছি। সে ফর এক্সাম্পল, আমি একটা এডুকেশনাল প্ল্যাটফর্ম আছে, তো আমি স্টুডেন্টদেরকে ভ্যালু অ্যাড করতেছি তাদের পড়াশোনাতে, যাতে তারা আরও সুন্দরভাবে শিখতে পারে। এই ধরনের ভ্যালু হতে পারে। আমি কোনো একটা সফটওয়্যার কোম্পানির ওনার, আমি সফটওয়্যার বানাচ্ছি মানুষ যেন খুব ইফেক্টিভলি তাদের কাজ আরও কয়েক গুণ বেশি ফাস্ট করতে পারে, এটা হচ্ছে ভ্যালু। প্রপোজিশন হচ্ছে যে আমি আমার স্টার্ট আপে বা business এ যে ভ্যালু আমার প্রোডাক্টের মাধ্যমে বা সার্ভিসের মাধ্যমে যে ভ্যালুটা দিচ্ছি, সেই ভ্যালুটার উপর একটা শক্তিশালী জোরালো স্টেটমেন্ট, হ্যাঁ, সেই স্টেটমেন্টটাকে মূলত প্রপোজিশন বলা হয়। পুরো শব্দটা মিলেই হচ্ছে যে ভ্যালু প্রপোজিশন মানে হচ্ছে যে আমি যে সার্ভিসের প্রোডাক্টটা দিচ্ছি সেই সার্ভিসের প্রোডাক্টের উপর একটা জোরালো স্টেটমেন্ট। আবার মুদ্রা কথায় বলা যায় এরকম যে value proposition is a reason why someone should choose your products or service over others. কেন মানুষের অন্য প্রোডাক্টের চাইতে তোমার প্রোডাক্টটাকে প্রেফার করবে, মানুষ কেন তোমার প্রোডাক্ট কিনবে বা তোমার সার্ভিস মানুষ কেন নেবে। এই যে মানুষ কেন অন্যের চাইতে আমার সার্ভিস বা প্রোডাক্টটা নেবে, কি ইউনিকনেস আছে, কি আমি দিচ্ছি, সেই ভ্যালুটাকেই প্রপারভাবে ডিসক্রাইব করাটাই হচ্ছে ভ্যালু প্রপোজিশন স্টেটমেন্ট বা ভ্যালু প্রপোজিশন। মানে আমি আমার কোম্পানি থেকে যে ভ্যালু বা সার্ভিসটা দিচ্ছি সেটা অন্য সবার চাইতে কেন আলাদা, সেটাকে মূলত ভ্যালু প্রপোজিশন বলা হয়। এই ভ্যালু প্রপোজিশনটাকে আরেকটু বোঝার জন্য তিনটা প্রিন্সিপাল আমাদের বোঝা যেতে পারে। ফার্স্ট অফ অল হচ্ছে বা তিনটা হচ্ছে কি প্রিন্সিপাল, সেটা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে আমরা চিন্তা করতে পারি প্রথমে হোয়াট এই কথাটা চিন্তা করতে পারি, তারপরে আমরা চিন্তা করতে পারি হু, তারপরে হোয়াই। তিনটা জিনিস। হোয়াট মানে হচ্ছে যে আমি কি সার্ভিসটা দিচ্ছি সেই জিনিসটাকে হোয়াট বলা হয়। সে থিঙ্ক অ্যাবাউট, আমি যদি চিন্তা করি, আমি একটা এক্সাম্পল দেওয়া যেতে পারে, সেই এক্সাম্পলটা হইতে পারে ধরেন নেটফ্লিক্স। হ্যাঁ, নেটফ্লিক্সের কথা যদি আমি চিন্তা করি, নেটফ্লিক্স তো আমরা সবাই জানি, এটা দিয়ে এক্সাম্পল দিলে খুব সহজ হইতে পারে। তো নেটফ্লিক্স আমাদেরকে কি দিচ্ছে বা নেটফ্লিক্স যে প্রোডাক্টটা দিচ্ছে সে কী প্রোডাক্ট দিচ্ছে? নেটফ্লিক্স হচ্ছে আমাদের মুভি, হ্যাঁ, যে কোনো ধরনের মুভি, তারপর নেটফ্লিক্সের অরিজিনাল কন্টেন্ট এবং হচ্ছে ধরেন সিনেমা বা এন্টারটেনমেন্ট রিলেটেড জিনিসপত্র আমাদের দিচ্ছে। এটা নেটফ্লিক্স দিচ্ছে। নেটফ্লিক্স তার যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টটা কী সেটা ডিসক্রাইব করতেছে প্রথমে হোয়াটে, হ্যাঁ, তারপরে হু, এটা কাদের দিচ্ছে, মানে তাদের টার্গেট অডিয়েন্সটা। হু মানে হচ্ছে who is for, কাদের জন্য, তাদের টার্গেট অডিয়েন্স কারা, অল ওভার the world. কি অল ওভার the world, কাদের জন্য? পৃথিবীর সকল মানুষের জন্য যারা এন্টারটেনমেন্ট পছন্দ করে, ঠিক আছে, পৃথিবীর সকল মানুষের জন্য যারা এন্টারটেনমেন্টটাকে পছন্দ করে তাদের জন্য টার্গেট অডিয়েন্স আমাদের ফিক্সড। Why, কেন নেটফ্লিক্স বেস্ট, হ্যাঁ, বা তাদের এই প্রোডাক্টটা কেন বেস্ট, সেইখানে যদি চিন্তা করি যে তারা হচ্ছে কি দিচ্ছে আনলিমিটেড। ফার্স্ট অফ অল তারা যেটা দিচ্ছে যে যে কোনো জায়গা থেকে anywhere, access anywhere, access from anywhere, যে কোনো জায়গা থেকে তাদের কন্টেন্ট অ্যাক্সেস করতে পারতেছে। সেকেন্ড অফ অল হচ্ছে কী দিচ্ছে, তারা আনলিমিটেড কন্টেন্ট অ্যাক্সেস দিচ্ছে। তুমি যদি একবার সাবস্ক্রিপশন দাও তাহলে আনলিমিটেড তুমি তাদের কন্টেন্ট অ্যাক্সেস করতে পারবা, হ্যাঁ, আনলিমিটেড কন্টেন্ট অ্যাক্সেস। তারপরে কি দিচ্ছে তারা হচ্ছে যে ওয়ান টাইম পেমেন্ট, একবার পেমেন্ট করলে তুমি আনলিমিটেড অ্যাক্সেস পাবা। তো এটা হচ্ছে যে ডিফারেন্স, যেটা নেটফ্লিক্স যখন শুরু করে তখন অন্য কেউ দিচ্ছিল না। তো নেটফ্লিক্সের আমলে বা যখন শুরু হয়েছে তখন আমরা কী করতাম, আমরা সিনেমা দেখতাম হচ্ছে বিভিন্ন সিনেমা হলে দেখতাম, তারপরে হচ্ছে সিডি কিনে দেখতাম, বিভিন্ন অনেক মাধ্যমগুলোতে আমরা ডিফিকাল্ট মাধ্যমগুলোতে আমরা দেখতাম, এবং সেটাকেই খুব সুন্দরভাবে সলিউশনের মাধ্যমে ওটিটি একটা প্ল্যাটফর্ম তারা করে ফেলছে, স্ট্রিমিং প্ল্যাটফর্ম, যেইখানে আমরা কি করতে পারতেছি, যেইখানে আমরা যে কোনো ধরনের এন্টারটেনমেন্ট রিলেটেড অরিজিনাল নেটফ্লিক্সের যে কোনো কন্টেন্ট আনলিমিটেড আমরা অ্যাক্সেস করতে পারতেছি, তাই না? এবং ওয়ান টাইম পেমেন্টের মাধ্যমে, এবং যে কোনো জায়গা থেকে যে কোনো কন্টেন্ট আমি ইচ্ছা মতো দেখতে পারতেছি উইদাউট অ্যাডস, কোনো অ্যাড লাগতেছে না। ইউটিউবে দেখতে গেলে আমার অ্যাড লাগবে, আদার্স প্ল্যাটফর্মগুলোতে ফ্রি যেগুলো আছে অ্যাড লাগবে। নেটফ্লিক্স যখন শুরু করছে তখন তারা আদার্স জিনিসগুলো, এন্টারটেনমেন্টের যে জিনিসগুলো ছিল সেগুলোর সাথে কম্পেয়ার করে নেটফ্লিক্সের ভ্যালু প্রপোজিশন তারা এভাবে তারা দিয়েছে। এটা হচ্ছে একটা প্রপার ভ্যালু প্রপোজিশন। আমি আবার বলছি, ভ্যালু প্রপোজিশন মানটাই হচ্ছে যে আমি আমার সার্ভিস বা প্রোডাক্টসে কী ভ্যালু দিচ্ছি যেটা অন্য কেউ দিচ্ছে না। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, ভ্যালু প্রপোজিশন মানেই হচ্ছে why people should buy your products or service over others. অন্য অনেকের চাইতে বা অন্য প্রোডাক্টের চাইতে কেন মানুষ আপনার সার্ভিস বা প্রোডাক্টটা নেবে, এই কেন নেবে এই রিজনটাই হচ্ছে অ্যাকচুয়ালি ভ্যালু প্রপোজিশন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকেন। As always, thanks for watching.